হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. আমার সকালবেলা নাস্তার কারসাজি আপনারা অনেক দেখেছেন। আমি জানি না কি যেন একটা হয়, নতুন নতুন জিনিস ট্রাই করতে ইচ্ছে করে, কিন্তু সেই জিনিসটা অবভিয়াসলি সিম্পল হতে হবে এবং লাইট হতে হবে। আগে আমি যে মানুষ সকালবেলা নাস্তাই করতাম না, এখন আমার কাছে নাস্তা না করলে মনে হয় কি যেন একটা মিসিং। যেমন আজকে আমার একটু ইংলিশ ব্রেকফাস্ট টাইপের খুব স্ক্র্যাম্বলড এগ খেতে ইচ্ছে করছে। আরে বাবা, তেমন কিছু না, ডিম ভাজি, কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে। ডিমের সাথে হালকা গোলমরিচ আর চিলি ফ্লেক্স, যেটা আমি ডমিনোসের সাথে পেয়েছিলাম, সেটা অ্যাড করে চুলায় হালকা একটু তেল দিয়ে সেখানে দিয়ে দিলাম। বাটার হলে খুব ভালো হতো, আমার কাছে বাটার ছিল না, আর চুলাটা বাড়ানো ছিল, একটু কম থাকলে সুন্দর স্ক্র্যাম্বলড এগ হতো। ঘুরে ফিরে ডিম ভাজি হয়ে গেল, একদম মন মতো হয়নি। এরপর আমি হালকা একটু তেলে এখন ব্রেডটাকে একটু ভালো করে টোস্ট করে নিব, একদম কালো কালো করে। সো আমার ব্রেড টোস্ট করা হয়ে গিয়েছে, ভাজা স্ক্র্যাম্বলড এগ রেডি। এখন এক্স্যাক্ট যেটা চেয়েছিলাম সেটা না হলেও দেখতেও সুন্দর হয়েছে, খেতেও বিশ্বাস করেন ভালোই লেগেছে। শক্ত ব্রেড টোস্টের উপরে এভাবে ডিমটা দিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে, সাথে চিজ দিলে আরো মজা লাগবে। এরপর সারাদিন আর কিছু রেকর্ড করিনি, কারণ কোনো হ্যাপেনিং কিছু হয়নি আপনাদেরকে দেখানোর মতো। সন্ধ্যায় আব্বু অফিস থেকে আসার সময় এত মজার নাস্তা আজকে নিয়ে এসেছে। আমার আম্মু আর ভাই একটু বাইরে গিয়েছিল, আব্বু এই নাস্তাগুলো এনে এতক্ষণ অপেক্ষা করছিল ওদের জন্য, ওরা কখন আসবে, সবাই মিলে একসাথে খাবো। মানে সবাইকে ছাড়া আমার আব্বু নাস্তাটাও একা করতে চায় না। এরপর নর্মাল দিনের মতো চা নিয়ে বসে মোবাইল টিপছিলাম, কোনো প্ল্যান নেই আজকে আমার। ঠিক এমন টাইমে ঝিলিক ফোন দিয়ে এত চিল্লাপাল্লা করলো যে আর কতদিন বাসায় থাকবি। অনেকদিন পর আমি বাসা থেকে বের হয়েছি, মানে একদম ঘরবন্দি ছিলাম কিছুদিন। এতদিন বের হইনি দেখে সে আমার উপর অনেক রাগ ছিল, কিন্তু আমি অসুস্থ ছিলাম দেখে মাফ করে দিয়েছে আর কি। ছিনতাইকারীর ভয়ে খুব তাড়াহুড়া করে রিক্সা একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম, কিন্তু ম্যাডামের সেটা পছন্দ হয়নি। প্রতিবার আমাকে সেকেন্ড টেক, থার্ড টেক নেওয়া হবে। বেশ অনেকদিন পর ধানমন্ডি যাচ্ছিলাম, কিন্তু কোথায় বসা যায় এটা আসলে অনেক টাফ একটা ডিসিশন। এই জন্য যখনই আমরা কনফিউজ থাকি আমরা সোজা চলে যাই শেফস টেবিলে। একটু আগেই বাসায় এত মজার নাস্তা করলাম, আমার একটুও খিদে লাগেনি। এজন্য ওকে আমি ভুলভাল বুঝিয়ে ইউনিমার্টের সব ফ্লোরে ফ্লোরে ঘুরাচ্ছি যে চল এটা একটু দেখি, চল ওইটা একটু দেখি। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা শেফস টেবিলে চলে যাই। আসলে রেস্টুরেন্টে বসা ছাড়া কোথাও ঘোরার জায়গা নেই ঢাকা শহরে। আমরা ভেবেছিলাম ওখানকার সালাদটাই ট্রাই করবো, এটা আমাদের অনেক পছন্দ, কিন্তু আজকে গিয়ে দেখি অনেকগুলো আইটেম নেই। তাছাড়া সালাদ বারটা এত মেসি হয়েছিল, খাবার দাবার এদিক সেদিক পড়া, আমার মন উঠে যায় যে এখানে খাবো না। এই শার্টটা নিয়ে আপনারা অনেকে কোয়েশ্চেন করেছেন, এটা ঝিলিক আমাকে গিফট করেছিল যমুনা ফিউচার পার্কের র নেশন থেকে। অনেকগুলো কমেন্ট আর মেসেজ পেয়েছি, এই জন্য আমি ভিডিওতে বলে দিলাম। ছবি দেখার পর ঝিলিকের আজকে একটা বেন্টো বক্স ট্রাই করার অনেক ইচ্ছে হয়, একটাই নিয়ে ট্রাই করছি, যেটা বললাম আমার তেমন একটা খিদে নেই। এটার সাথে আমরা আলাদা করে ক্রিস্প থেকে ফ্রেঞ্চ ফ্রাই আর ড্রিঙ্কস নিয়েছিলাম, কিন্তু এটা আসার পর thank god আমরা একটা নিয়েছিলাম, নাহলে শেষ করা যেত না। কিসের বেন্টো বক্স, নর্মাল একটা সেট মেনু মনে হচ্ছিল আমার কাছে। আর এটা হচ্ছে গাজর ফ্রাই, লিটারেলি বেন্টো বক্সের তেমন না কোনো টেস্ট ছিল। নর্মালি সেট মেনুতে যে রাইস, ভেজিটেবল আর চিকেন কারি থাকে সেটাই এই বেন্টো বক্সে ছিল।
টোকিও এক্সপ্রেস থেকে নিয়েছিলাম 600 টাকা দিয়ে, not worth it guys. আমাদের গল্প করা মেইন ছিল, আমরা গল্প করে পরে ওখান থেকে নেমে পড়ি। যাওয়ার সময় ঝিলিক ওর গাড়ির জন্য যখন ওয়েট করছিল, তো আমরা কি করা যায় চিন্তা করছিলাম। চলে যাই স্বপ্নে, সেখানে গিয়ে আমরা রাতের জন্য স্ন্যাক্স কিনি, কারণ আমরা দুইজনেই রাত জাগা পাখি। আমরা সবগুলো আইটেমই মোটামুটি দুইটা করে নিয়েছি। চিপস, জুস, ড্রিঙ্কস কেনার পর স্বপ্ন এগুলো ক্যারি করার জন্য আমাদেরকে চালের বস্তা দিয়েছে। আমরা বললাম যে অন্য কোনো ব্যাগ দেন, বললো না, এখন থেকে এই ব্যাগগুলোই। এটা কোনো কথা, এই কয়টা জিনিসের জন্য এত বড় বস্তার ব্যাগ দিবে তাই বলে? এরপর আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর যে ড্রিঙ্কটা নিয়েছিলাম এটা এখন ট্রাই করব। আমি ভেবেছিলাম মিল্কশেক টাইপের হবে, টেস্ট মোটামুটি আছে, কিন্তু একটু বেশি ইয়োগার্টের ফ্লেভার ছিল। এই তো, এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও, কিভাবে ঘরবন্দি একটা মানুষকে তার বেস্ট ফ্রেন্ড জোর করে বাসা থেকে বের করলো। একদিক থেকে ভালোই হয়েছে, আমি অনেক বেশি বেটার ফিল করছিলাম, অনেকদিন পর মনে হলো বাইরের বাতাস লেগেছে শরীরে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.